আপনার হুতা ফারার পরে ফুড ইন্ডাস্ট্রিতে জব করতেছিলেন কোন পোস্টে জব আপনার এটা মানে শিফট টিচিং শিফট হিসেবে আর কি মানে তিনটা শিফট কি কাজ করতেন আমি ওখানে মনে করেন যে প্যাকেট করতাম আচ্ছা প্যাকেটিং এর জব হ্যাঁ প্যাকেট করতাম কাটন করতাম স্টিকার মারতাম স্যালারি পাইতেন স্যালারি পাইতাম তখন বেশি না খুব কম তখন মনে করেন টাকা ডিমান্ড বেশি ছিল তাও বেশি না 5 6000 টাকা পাইতাম আচ্ছা আমাদের কোন দর্শক যদি দেখা যাচ্ছে আপনার সাথে যোগাযোগ করে আপনার দায়িত্ব নাই সে যদি মাসে আট দশ হাজার টাকা আপনাকে থাকা খাওয়া দিয়ে দেয় তাহলে তো আপনি মনে করেন যে তাহলে ভালো থাকবেন এখন যদি সে বল দেখছে যে আপনার দায়িত্ব নাই আর কি হ্যাঁ আচ্ছা যদি না তাহলে আমার এতে কোনো প্রবলেম নাই আপনি ইচ্ছুক আছেন আচ্ছা তারপর চাকরিটা একটু কন্টিনিউ করব আমরা অনুষ্ঠানের একটা শেষের দিকে তো চাকরিটা কেমনে কতদিন করছিলেন চাকরি কেন তারপর তারপর মানে বুঝার না যে চাকরিতে গেলে অনেক ছেলেরা মানে ওফার টফার করতো বা মানে আসল কথা হলো কি যে মানে ওখানে মানে ছায়না ভিক্টোরি ছায়নারা মনে করেন যে কোনটাকে কিন্তু বিয়ে করে মানে মানে সানার দেখবেন কিন্তু দুই বছর পাঁচ বছর আপনার মানে একটা কন্টাক্ট একটা মেয়ের বিয়ে করে এই কন্টাক্ট বলতে কি তোমার সাথে আমি পাঁচ বছর মানে বিয়ে করব তুমি আমার সাথে পাঁচ বছর থাকবা তোমার একটা গাড়ি কিনা দেবো একটা বাড়ি কিনা দেবো তোমার ভবিষ্যৎ মানে সারা জীবন হওয়া সারা জীবন কিন্তু এরকম একটা অফার আসছিল আমারে কিন্তু আমি রাজি হই নাই কি রকম অফারটা আসছিল একটু বলেন তো দেখি এরকম অফার মানে আমি যে মানে যেখানে জব জবটা নেছিলাম ওখানে আমার ভাইয়ার নাম ছিল রতন উনি আমার জ্যাঠা তো ভাই ছিল তো ওনার মাধ্যমে আর কি অফারটা দিছিল তো লোকটা ছিল বয়স্ক ঠিক আছে যেমন বয়সে যেটা আমি আপনার এর আগে একটা ইয়েতে বলছিলাম না যে আমি বয়স্ক পুরুষ বিয়ে করব না দুঃখের মধ্যে হাসি আসে বলছিলাম না আপনারে তো এরকমই বয়স্ক ছিল উনি মানে একটু মানে এক দুই কা হাঁটতে পারে আর কি উনি আমি মানে পেকেট করতেছি 70 বছর 70 বছর মানে আমি কাজ করতেছি উনি আমার পাশে এসে দাঁড়ায়ছে ঠিক আছে পাশে আসে দাঁড়িয়েছে কোনটা অনেকগুলো মেরে প্রতিদিনই শপিং করতে নিয়ে যেতেছে আমার চোখের সামনে হ্যাঁ অনেকগুলো মেরে বিয়ে করছে মানে প্রতিদিনই মনে করেন শপিং করতে নিয়ে যেতেছে সে মনে করেন অন্যরকম একটা আলাদাই তখন আমি তো বলছি আমার এটা মানে অনেক মানে আমার কেমন জানি মনে নিজে বুঝ হওয়ার পর থেকে আমার কেমন জানি বুড়া লোকের খুঁজে আমার একটু আকর্ষণটা কম আমার ভালো লাগে না কেমন জানি আচ্ছা তারপরে আপনার অফারটা কে দিছিল এটা অফারটা ভাই আমার অফারটা ওই লোক মানে বসি বলছিল আমার ভাইয়ারে আর ভাইয়া আবার আমার বলে না আমার আমুরও বলছে কি বলছিল অফারটা কেমনে বলছিল মানে বলছে যে এই মেয়েটা কি মানে উনি তো ইংলিশে কথা বলতো আমি কিন্তু ইংলিশে এত চর্চা না ঠিক আছে তো ভাইয়ার বলছিল যে মানে মেয়েটা নাম কি বা কেমনে কি ওরা বলছে মানে আমার বা হ্যাঁ আমার বোন তো এরকম পরিচিত তো বলছে যে যদি মানে এরকম আমার লাগছে কথাবার্তা হাসি মানে সবকিছু আমার ভালো লাগছে যদি বিয়ে করে তাহলে আমি একটা মানে এখানেই মানে ভবানীপুরে একটা মানে জায়গা কিনা বাড়ি করে দিব। একটা গাড়ি করে দিব হ্যাঁ সারা জীবনের লাইফ চার বছর থাকি আর পাঁচ বছর থাকি থাকি কনটাকে বিয়ে করব। একদম মানে সই ফেরা আর কি

বসের সাথে এটা দিচ্ছে ওটা দিচ্ছে বস এখানে নিয়ে যাচ্ছে দেশের বাইরে না আসলে সত্যি কথা বলতে কি আমি জানি আল্লাহ আমি জানি না আল্লাহ মানে কি দিয়ে বানাইছে আমি জানি না সঠিক নিজের গর্ব নিজে করতে আমি আমি কেমন জানি মানে আছে না যে মানুষ অনেক টাকা পয়সা অনেক সম্পদ বা ওরে ওরে হাত করলে আমি এত টাকা পাবো বা আমি এইভাবে ভালোভাবে চলতে পারবো ই করতে পারবো আসলে এই জিনিসটা আমার মধ্যে নাই এখন যে এখন যে লাইফে আছে এর থেকে কই লাইফটা ভালো হতো না আপনার জন্য কোনটা ওই বুড়া লোককে বিয়ে করা আল্লাহ তাহলে তো এখন আমার আবার দ্বিতীয়বার বিয়ে করতে হইতো আপনি কি এখনো বিয়ে করেন নাই সেটা বলবো না সেটাও বলবেন না না আচ্ছা সেটা আমার অন্য একটা অতি আচ্ছা ওই অতি আমরা অন্য কোনো দিন শুনবো হ্যাঁ এখন বিষয়টা হলো যে আপনি ওই বুড়ারে বিয়ে করলেন না তো এখন যে লাইফ লিড করতেছেন আপনি আপনি কি এই লাইফে ভালো আছেন ওই লাইফ থেকে না বুড়া লোকে হয়তো হয়তো বিয়ে করলাম বাড়ি পেতাম গাড়ি পাইতাম কিন্তু ওনারে নিয়ে রাস্তা দিয়ে হাঁটলে বলতো বাবারে নিয়ে যাইতো সে বিভিন্ন ধরনের কথা বলতো এখন উনি মারাই যাইতো এখন যদি থাকতো মারা যেত ঠিক আছে তাও না এখন বিষয়টা হলো কি যে এখন আপনি যখন চাকরিটা ছাড়লেন তারপর কেমন কি করতেছেন কিভাবে তারপর মানে আমার নানির বাড়িতে ছিলাম নানির বাড়িতে খালার বাড়িতে খালার বাড়ি গেলে হয়তো দুই মাস তিন মাস ছয় মাস এরকম থাকতাম তারপর মনে এখন যে সাথে মাঝখান দিয়ে আম্মুর সাথে ছিলাম তো আম্মুর কাছ থেকে মানে যে কোনো বিষয় হোক আমি আম্মুর কাছ থেকে আলাদা হয়ে এখন আমি নিজে একা একা থাকি এখন আমি মনে করেন মিডিয়াতে জব করি মিডিয়াতে কাজ করতে তো মিডিয়ার এই লাইফে থেকে কই লাইফটা আপনার ভালো ছিল না আমি জানি না কোনটা ভালো আমি মনে করি আমার কাছে এটাই ভালো লাগে এটাই ভালো আছে মিডিয়া তো অনেক খারাপ জায়গা না মনে করেন অনেকে মানে অনেকেই বলে অনেকে বলে আসলে এটা কিন্তু ভুল মিডিয়া মনে করেন প্রত্যেকটা জায়গায় ভালো মন্দ কিন্তু মিলায় সব জায়গায় কিন্তু আছে সবাই যে খারাপ তা না প্রত্যেকটা চ্যানেলে মনে করেন যে মনে মানুষ মনে করে যে আসলে মিডিয়া মনে হয় যে কি কিন্তু আসলে এটা কিন্তু মানুষের ভুল ধারণা আচ্ছা সব চ্যানেলের মানে মালিক বা একটু খারাপ না আচ্ছা তো এখন দেখা যাচ্ছে যদি কোন প্রবাসী ভাই বা কোন দেশী কোন ভাই মানে ইয়াং জানাল 30 35 বছরের এরকম কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে আপনার দায় ভার নেয় আপনার খরসাপতি দেয় বিয়ে শাদি করে বা আপনার পুরো দায়িত্বটাই সে নিল বিয়ে করুক আর যে কোনো ভাবে দায়িত্বটা নেয় তাহলে আপনি কি রাজি আছেন হ্যাঁ আমি রাজি আছি আপনি তাহলে রাজি আছেন তো দর্শক যদি আপনার সাথে যোগাযোগ করে আমাদের কাছে যে নাম্বার দিয়েছেন এই নাম্বারটা দিয়ে দেবো আচ্ছা তো দর্শক আমরা অনুষ্ঠানে একেবারে শেষ পর্যায়ে দর্শকদের কিছু বলার আছে আপনার ও একটু ছোট করে আপনার নাম ঠিকানা না বা আপনার পরিচয়টা একটু বলেন অনেক দর্শক জানে না একটু বলেন আমার নাম সাথী তার আমার মন আমার বাড়ি হলো কুমিল্লা থানা হলো লাকসাম জেলা কুমিল্লা পোস্ট অফিস বিপুলাসার তো দর্শক আমরা বিদায় নিচ্ছি সবাই ভালো থাকুন সুস্থ থাকুন